আসসালামু আলাইকুম। এই ভিডিওটা দেখুন।
हिंदू मुसलमान वाली बात।
हाँ,
मेरी गाड़ी तोड़ दी पूरी।
पहला कोई बात नहीं, सब सब हो जाएगा फाइनली, सब सब मुकदमा लिखेंगे इनके खिलाफ। गाड़ी बुला लो पहले, हॉस्पिटल लेके।
कभी निकालना।
দেরাদুন উত্তরাখণ্ডে এক মুসলিম পরিবারের উপর প্রাণঘাতী আক্রমণ। 5-6 জন লোক এসে তাদেরকে জিজ্ঞাসা করে যে তোমরা মুসলিম না হিন্দু? তখন তারা বলল যে ওরা হিন্দু না, তারা ছিল মুসলিম। তখনই কিন্তু তাদের উপরে আক্রমণটা হয়, ভীষণভাবে একটা আঘাত করে তাদেরকে, মাথা ফেটে কিন্তু খানখান হয়ে গেছে, সারা শরীরের মধ্যে রক্ত কিন্তু ঝরে পড়ছে, জামা কাপড় কিন্তু সবকিছু ছিঁড়ে গেল এবং তাদের যে গাড়ি ছিল গাড়িটাও কিন্তু ভেঙে দিয়েছে। এটাই হলো ভারতবর্ষের এখনকার পরিস্থিতি। আল্লাহ রসুল বলেছেন যে গাজওয়াতুল হিন্দ হবে, অবশ্যই এটা আল্লাহ রসুলের হাদিস, যেহেতু তিনি বলেছেন গাজওয়াতুল হিন্দ একটা হবে, তো আমার মনে হয় কি আস্তে আস্তে তারা সেই পথের দিকেই নিয়ে যেতে চলছে। গাজওয়াতুল হিন্দ হলো সত্য এবং মিথ্যের লড়াই। এক সাইডে থাকবে বাতিল, এক সাইডে থাকবে ন্যায়, এক সাইডে থাকবে সত্য, এক সাইডে থাকবে মিথ্যা, এক সাইডে থাকবে জুলুমকারী, এক সাইডে থাকবে মজলুম। এটাই হলো গাজওয়াতুল হিন্দ। এবং এই গাজওয়াতুল হিন্দের মধ্যে কিন্তু যে যুদ্ধটা হবে সেখানে কিন্তু রক্তের বন্যা বয়ে যাবে। রক্তের বন্যা বয়ে যাওয়ার পরেও কিন্তু মুসলিমদের এখান থেকে বিজয়ী হবে ইনশাআল্লাহ, ধ্বংস হয়ে যাবে। এটাই আল্লাহ রসুলের হাদিস। কয়েকদিন আগে শুভেন্দু কিন্তু বলছিল ফিলিস্তিনের মতো করতে চায় ভারতবর্ষে, ভারতবর্ষের মুসলিমদেরকে তারা ফিলিস্তিনের মতো বোমা মেরে এদেরকে ক্ষত ক্ষত করে মারতে চায়। এবং এই যে কাশ্মীরে যে ঝামেলাটা হলো, কাশ্মীরে যে পর্যটকদের উপর আক্রমণ করা হলো, এরপরেই কিন্তু শুভেন্দু কি করলো, পাকিস্তানের ফ্ল্যাগ নিয়ে সামনে একটা একটা করে ফেলে সেখানে কি শুভেন্দু বলছে কি হিন্দুস্থান মুর্দাবাদ। তারা কি মনে হয় তারা দেশপ্রেমিক, না যারা দেশের জন্য জীবন দিচ্ছে তারা দেশপ্রেমিক? হ্যাঁ, আপনি বলেন যে দেশপ্রেমিকটা কারা? অ্যাকচুয়ালি যে দেশের জন্য জীবন দিচ্ছে সেই দেশপ্রেমিক, না যারা দেশকে ক্ষতি করতে চাইছে তারাই দেশপ্রেমিক? রিপাবলিক বাংলা কি বলছে বলেন তো? ময়ূখ রঞ্জন সে কি বলছে যে সংবিধানকে চেঞ্জ করে দিবে। সংবিধান কি ওর বাপের লেখা? হ্যাঁ, আপনি দিল্লির গেটে গিয়ে দেখেন যতটুকু মানুষ শহীদ হয়েছে, যতটা মানুষ শহীদ হয়েছে তার মধ্যেই কিন্তু বেশি অর্ধেক মানুষ ছিল মুসলিম, মুসলিমরাই ছিল। আপনি গিয়ে দেখেন যে ওখানে কাদের কাদের নাম লেখা রয়েছে, ওখানে কিন্তু মুসলিমদের নাম কিন্তু বেশি। ওখানে বিভিন্ন ধর্মের মানুষ কিন্তু ইংরেজদের সাথে যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছে। আর আজকে মুসলিমরা যদি সেখানে বেশি হয়ে থাকে, তাদের নাম বেশি হয়ে থাকে, তারা দেশের জন্য জীবন দিয়ে থাকে, তাহলে আপনি কিভাবে বলেন যে মুসলিমদের এই দেশে কোনো জায়গা নেই? এটা হিন্দুস্তান, এটা হিন্দু থাকবে, এটা সেকুলার, এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ সবাই কিন্তু এখানে একত্রিত, একসঙ্গে একজোট হয়ে থাকবে। কারণ তারা একজোট হয়ে কিন্তু ইংরেজদের সাথে যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছিল, নিজের জীবনকে কুরবান করে দিয়েছে। আর আপনি কি করে বলেন যে সংবিধান চেঞ্জ করে দিবে? হ্যাঁ, আপনাকে না পায়ে দড়ি দিয়ে ঝুলিয়ে রাখা দরকার, বুঝলেন? আমার মনে হয় আপনি এই দেশের শত্রু, জনগণের শত্রু, আপনি দেশের সংবিধানের শত্রু। আজকে সারা ভারতবর্ষের মুসলিমরা কিন্তু মুসলিম, সারা ভারতবর্ষে ওয়াকফ সম্পত্তি, যে মুসলিমদের নিজস্ব সম্পত্তি, আজকে তারা কি করছে? আজকে তারা তাদের সেই সম্পত্তির উপর হস্তক্ষেপ করছে। সুপ্রিম কোর্টের রায় ছিল, সুপ্রিম কোর্টের রায় কিন্তু ক্যান্সেল করে দিয়ে আগামী কয়েকদিন ফের আবার বাড়িয়ে নিয়ে গেছে। তো আগামী যদি কয়েকদিন 19 তারিখে মনে হচ্ছে, তো অ্যাকচুয়ালি তারা চাইছে কি মানে এগুলোকে ধামা চাপা দেওয়ার জন্য, বুঝলেন? কিন্তু ধামা চাপা দিলে তো হবে না, আমরা তো এখনো মরে যাইনি, আমাদের দাবি তো আমরা করেই যাব। আমাদের নিজের নিজের সম্পদের উপর আপনারা কেন হস্তক্ষেপ করতে চাইছেন? আপনি কখনো দেখেছেন অন্য কোনো বেধর্মীদের কাছে গিয়ে লাঠি নিয়ে, রড নিয়ে তাদেরকে মারছে এবং বলছে কি যে তোমরা জয় শ্রীরাম না বলে আল্লাহ বলো, আল্লাহু আকবার বলো, এরকম কিছু বলছে? আপনি কোথাও কোথাও দেখেছেন সোশ্যাল মিডিয়ার মধ্যে? এগুলো কিন্তু দেখবেন না। কারণ ইসলাম হলো শান্তির ধর্ম, ইসলাম হলো শান্তির ধর্ম। ইসলাম কখনো গায়ে জোর করে মারামারি করে কখনো ইসলাম প্রচার হয় নাই, বুঝলেন? ইসলাম সর্বাধিকের জন্য শান্তিময়। ইসলাম হলো শান্তি, ইসলাম সবাইকে শান্তির বার্তা দেয় এবং শান্তির পথে চলে ইসলাম। এই ব্যাপারটা আপনারা ভেবেচিন্তে দেখেন যে আপনারা যে মানে মুসলিমদের উপর আক্রমণ করছেন, লাঠি দিয়ে মারছেন এবং রক্তাক্ত করছেন এবং বলছেন কি জয় শ্রীরাম বলতে, আপনি তো এটা কখনো দেখেননি যে একটা মুসলিম ভাই কখনো একটা অন্য ধর্মের ভাইয়ের উপর কি কখনো গিয়ে মারামারি করছে যে তোমরা জয় শ্রীরাম না বলে আল্লাহু আকবার বলো, আল্লাহ আল্লাহ করো, এরকম কিন্তু আপনারা কখনোই দেখেননি। এই যে আপনারা এই দেশে থেকে মুসলিমদের উপরে আক্রমণ করছেন, মুসলিমরা যদি একবার চায় যে এই হিন্দুস্তান থেকে হিন্দুদেরকে না মুছে দিতে পারে, মুসলিমরা এই রকম, বুঝতে পেরেছেন? মুসলিমরা এই রকম ক্ষমতা নিয়ে চলে। কিন্তু এই যে আপনারা যেটা নিয়ে ভাবছেন না যে রাজত্ব আপনারাই করবেন, এই মুসলিমদের হাতে একদিন রাজত্ব আসবেই আসবে ইনশাআল্লাহ। শুধু আপনারা অপেক্ষা দেখতে থাকুন।